হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। মিরাজের এত সাহস হয় কি করে আরোহী মিমের সাথে খারাপ আচরণ করা? হঠাৎ করে রেগে গিয়ে লাইভে এসে এসব কি বললেন সাকিব সিদ্দিক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা অনেকে জানেন একটা সময় সাকিব সিদ্দিক ও মিরাজের সাথে ভালো একটা বন্ধুত্ব ছিল, কিন্তু সেই বন্ধুত্ব বেশি দিন টেকে নাই। কারণ হচ্ছে আরোহী মিম প্রথমে মিরাজের সাথে প্রেম করেছিল এবং পরবর্তীতে সাকিব সিদ্দিকের সাথে প্রেম করেছিল। ঠিক এরকমই কথা ছড়িয়ে পড়েছিল নেট দুনিয়ায়। কিন্তু বর্তমান সময়ে মিরাজ আর আরোহীর মধ্যে যেন যুদ্ধ ছাড়ছে। তাই আরোহী মিম কিছুদিন আগে তার ফেসবুক লাইভে এসে বলেছিল মিরাজের জন্য নাকি আরোহীর জীবন নষ্ট হয়ে গেছে, কিন্তু একেবারে এ কথা মেনে নিতে পারে নাই, তাই আরোহী মিমকে উল্টাপাল্টা জবাব দিচ্ছে। হঠাৎ করে লাইভে এসে সাকিব সিদ্দিক মিরাজকে কালকে আজে বাজে কথা অনেক বলেছে, যেগুলো ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে আমি বুঝতেছি না সাকিবের হয়েছে এটা কি, মিরাজের সাথে তিনি কেন লেগে আছে। এ বিষয়ে আপনি কিছু জেনে থাকলে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।